বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে ওহুদ প্রান্তর ও ওহুদ যুদ্ধ প্রবন্ধটি পাঠ করছি। ওহুদ প্রান্তর ও ওহুদ যুদ্ধ। ওহুদ প্রান্তর হল সৌদি আরবের মদিনার নিকট অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। ইহা ওহুদ যুদ্ধের জন্য বিখ্যাত, যেখানে মক্কার কুরাইশ এবং মদিনা মুসলমানদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে রাসূল ইসলামের দাঁত ভেঙে গিয়েছিল এবং তাহার চাচা হামজা রাদিয়াল্লাহু সহ সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। বর্তমানে ইহা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। হজযাত্রীরা এখানে শহীদদের কবর জিয়ারত করার জন্য আসেন। উহুদ যুদ্ধের সময় মুসলমানরা প্রাথমিকভাবে জয়লাভ করিলেও পরে কিছু ভুল সিদ্ধান্তের কারণে তাহাদের পরাজয় ঘটে। উহুদ প্রান্তরে একটি মসজিদ এবং হযরত হামজা রাদিয়াল্লাহু নামে একটি প্রাথমিক বিদ্যালয় রহিয়াছে। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।